গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাপারটা আমি দু লাইন ইংরেজিতে বলছি এই কারণে, যেহেতু রেজলিউশনটা যাবে। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
বিধানসভায় দাঁড়িয়ে সম্প্রতি বাংলাদেশকে হেয় করে বক্তব্য রেখেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে এমন ভিত্তিহীন অভিযোগ তুলে শান্তিরক্ষী মোতায়েনের আর্জি জানান। কোনো প্রমাণ ছাড়াই এমন বক্তব্য।
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমরা মনে করছিলা বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আমরা এই দেশকে পানিতে ডুবাবো, আমরা এই দেশকে পেঁয়াজ দিব না, লবণ দিব না, তেল দিব না, ও দেশকে বাতে মারবো, পানিতে মারবো।
পরস্পর পরস্পরের সাথে জড়িত, আমাদের বর্ডার সবারই এক।
প্রতিবেশী দেশগুলোর সঙ্গে মোদী সরকারের সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক তো হচ্ছেই না, বরং আরও অবনতির দিকে। এতে ভারতের পররাষ্ট্রনীতিতে কোথাও ঘাটতি আছে কিনা মমতার কাছে এমন প্রশ্ন ছিল।
মোদি, তোমার জালে তুমি পাইসা গেছো, তোমার কিছু করার নাই মোদি সরকার। তুমি মনে করছিলা বাংলাদেশ ছোট্ট একটা দেশ, গরিব দেশ। না, বাংলাদেশ গরিব দেশ না, বাংলাদেশ অনেক উন্নত দেশ। আমরা গরিব না, আমরা কারোটা খাই না, আমরা নিজেরা উৎপাদন করি নিজেরা। দেখেন এই যে আমাদের কত সুন্দর সুন্দর ব্রিজ, কোন সুন্দর সুন্দর এলিভেট এক্সপ্রেস। আমরা গরিব না। তোমরা মনে করছো আমাদেরকে পেঁয়াজ দিবা না, হ্যাঁ, তোমরা পেঁয়াজ দাম বাড়ায় দিবা, নো, তোমরা পারবা না। আমরা চীন থেকে পেঁয়াজ আনবো, আমরা পাকিস্তান থেকে পেঁয়াজ আনবো, পাকিস্তান থেকে কাপড় আনবো। তোমরা কি ভেবেছ? হ্যাঁ, তোমরা কি ভেবেছ? তোমরা মনে করছো বাংলাদেশ ছোট্ট একটা গরিব দেশ, এই দেশকে তোমরা যেভাবে পুতুলের মতো চাইবা সেই পুতুলের মতো নাচাবা, নো, পারবা না। আমরা বাঙালিরা অনেক সচেতন, আমরা তোমাদেরকে চিনে ফেলেছি, তোমরা কতটুকু হারামি এটা আমরা আমাদের বাংলাদেশের জনগণ জানে। তুমি চাইছো যে একটা দাঙ্গা হাঙ্গা লাগাইতে, কিন্তু পারবা না মোদি সরকার। তুমি সাবধান হয়ে যাও, তোমার জালে তুমি পয়সা যাইবা, তুমি বিপদে পড়ে যাবা মোদি সরকার, তুমি বাঁচতে পারবা না। তোমাকে জনগণ, তোমার দেশের জনগণ তোমাকে গলা চিপে ধরবে মোদি সরকার, তুমি চিন্তাও করতে পারবা না।